আমার পাশে একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একটা অটোর ছবি। এই অটোটার হুডটা আপনারা দেখতে পাচ্ছেন হলুদ এবং কালো। এই কথাটা আমি কেন আনছি, এই প্রসঙ্গে আমি একটু পরে যাচ্ছি। তার আগে এই ঘটনার তাৎপর্যটা আমি ব্যাখ্যা করতে গিয়ে যাচ্ছি। তো আপনারা খুল্লম খুল্লাতে আপনি দর্শক, আপনাদেরকে এই বিষয়টা আনছি। নমস্কার দর্শকরা, খুল্লম খুল্লাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে আমি শিলচরের একটা সমস্যা এবং এর সমাধান বা এই সমস্যাটা কি করছে এটা নিয়ে একটু আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে শিলচরে ফ্লাইওভার নিয়ে অনেক কথাবার্তা চলছে, চলা উচিত, কিন্তু শিলচরের যে মূল যে সমস্যাটা এখন এই মুহূর্তে হয়ে দাঁড়িয়েছে সেটা হলো প্রতিদিন শিলচর শহরে শয়ে শয়ে অটো এসে ঢুকছে, এটার সংখ্যা প্রায় কয়েক হাজার হয়ে যাবে এবং এর বিরুদ্ধে কোনো ধরনের আমরা প্রতিক্রিয়া, কোনো ধরনের বিরোধিতা সরকারের তরফ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি না। এই বিষয়টি আমার কাছে অত্যন্ত রহস্যজনক মনে হয়েছে। Silchar Town Electric Auto and Driver Association একটা সংস্থা গঠিত হয়েছে, আপনারা জানেন, এবং এই সংস্থা দাবি করেছে তারা যেহেতু শিলচর শহরে, শিলচর পৌর কর্পোরেশন এলাকায় যেহেতু তারা অটো চালাচ্ছেন এবং তারা তাদের জীবিকার স্বার্থে তারা চাইছেন যাতে বাইরে থেকে অটো আসাটা বন্ধ হয়। এবং এই যে যানজটটা হচ্ছে বাইরে থেকে অটো আসার ফলে, এর ফলে স্থানীয় যারা অটো চালক আছেন, ই রিক্সা, ই অটো চালক আছেন, তারা তাদের ইনস্টলমেন্টের টাকাটা দিতে পারছেন না অটোর, এবং তারা অত্যন্ত দুর্বিষহ অবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন। এবং তারা এই ঘটনার জন্য তারা বিশেষভাবে রাজনৈতিক নেতাদের দায়ী করছেন এবং তারা নেতাদের দ্বারে দ্বারে গিয়েছেন। এবং আমি আপনাদেরকে একটা কথা বলতে চাইছি যে আমাকে কয়েকজন রাজনৈতিক নেতা বলেছেন যে এখন নির্বাচন আসছে, এখন এগুলোতে হস্তক্ষেপ করে লাভ নেই। এবং আমি আশ্চর্য কথা, আমি প্রথমে যে কথাটা বলেছিলাম যে এই যে বাইরে থেকে অটো আসছে, কোন কোন জায়গা থেকে শিলচর অটো আসছে আমরা একটু দেখে নিই। শিলচর অটো আসছে দুয়ারবন থেকে, লালাবাজার থেকে, লক্ষ্মীপুর থেকে, কচুদরম থেকে, ভাগাবাজার থেকে, নরসিংপুর থেকে, অর্থাৎ তারপর কালাইন থেকে অটো আসছে, এমনকি বদরপুর থেকেও অটো আসছে। এর ফলে কি হয়েছে, এই বিভিন্ন জায়গা থেকে যে অটোগুলো আসছে, এই অটোগুলো এসে শিলচরে এসে ঢুকছে, যার ফলে আপনি দেখতে পাবেন যে দিনের বেলা শিলচরে প্রায় প্রতিটি জায়গায় জাম থাকে। আপনি চোখ খুললেই দেখবেন শুধু অটো, অটো, সবুজ অটো লাইন সারা শহরে। অথচ সন্ধ্যার পরে আপনি দেখবেন এইসব শিলচরে অটো নেই বললেই চলে, ফাঁকা রাস্তা। এর কারণটা হলো এই যে অটোগুলো আসছে এবং এখানে যে ঢুকছে, এরা একটা যানজট সৃষ্টি করছে এবং এই যানজট সৃষ্টি করার ফলে শিলচর শহরটা স্তব্ধ হয়ে যায় এবং আর স্থানীয় যারা অটো চালক আছেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তারা ঠিকঠাক ট্রিপ পাচ্ছেন না। এটা একটা সামাজিক ব্যাধি হয়েছে শিলচরের জন্য। দর্শকরা, যে রাজনীতির কথা যারা বলছেন, তারা বলছেন যে এটা অবশ্য বাধা দিলে ভোটের অঙ্ক আছে। আর তাদের কাছে আমার একটা প্রশ্ন, শিলচর শহরের 4 লক্ষ মানুষের ভোট দরকার, না বাইরে থেকে আসা কিছু অটো চালকের ভোট দরকার? দেখুন, আমি যারা বাইরে থেকে আসছেন তাদের আসার আমি বিরোধিতা করছি না। এই যে সংকটটা তৈরি হয়েছিল 2009 সালে একবার তৈরি হয়েছিল, 2015 সালে একবার তৈরি হয়েছিল যে শিলচরে বাইরে থেকে অটো আসছে। তখন অটো অ্যাসোসিয়েশনের সঙ্গে সরকারের একটা চুক্তি হয় এবং ঠিক হয় বাইরে থেকে যে অটোগুলো আসছে এদেরকে কালো হুড দেওয়া হবে এবং শিলচর শহরে যে অটো থাকবে তাদেরকে হলুদ হুড দেওয়া হবে। এর ফলে কি হয়েছে, কালো হুডের যেগুলো অটো তখন শিলচরে আসতো এদেরকে রামনগরে বা ধরুন রংপুরে বা নাগাটিল্লায় বা এনআইটির সামনে বা মেডিকেলের সামনে থামিয়ে দেওয়া হতো, যাতে এরা শহরে না ঢুকতে পারে এবং তারা সেখানে নেমে অন্য কোনো অটোতে এসে শহরে ঢুকতেন। এর ফলে একটা বিরাট সমস্যার সমাধান হয়। কিন্তু এবং আশ্চর্য ঘটনা, অটো এখনো কিন্তু কালো কালো হুডের অটোগুলো কিন্তু শহরে ঢুকছে না, কিন্তু নীল অটো যেগুলো নতুন অটো বাইরে থেকে আসা শহরে ঢুকছে। দেখুন এটা, এবং আরো আমি কিছু ইউনিয়নের কথা এখানে আনছি, তারা সবাইকে মেম্বারশিপ দিচ্ছেন, দিয়ে বলছেন যে আপনারা শিলচরে ঢুকতে পারেন। অনেকগুলো ইউনিয়ন আছে আমি জানি, এবং এদের এই মেম্বারশিপ নিয়ে এরা শিলচর শহরে ঢুকছেন। দেখুন, কোন শহরে কে ঢুকবে এটা ঠিক করবে প্রশাসন, কোন ইউনিয়ন ঠিক করার কথা নয়। আমি আরো আশ্চর্য হয়ে যাই, ট্রাফিক অ্যাডভাইসারি বোর্ডের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাইরে থেকে আসা অটোগুলোকে নিয়ন্ত্রণ করা হবে, কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে না। হচ্ছে না কারণ তারা ভাবছে, রাজনৈতিক নেতারা ভাবছেন তাদের ভোট কমে যাবে। এখন নেতাদের কাছে আমার প্রশ্ন, শিলচরের 4 লক্ষ মানুষের ভোট প্রয়োজন না আপনার এই কয়েকশো অটো চালকের ভোট প্রয়োজন? এরা কিন্তু শিলচরের ভোটার নন। প্রশ্ন হলো, সবাইকে তো সব জায়গায় ঢুকতে দেওয়া যায় না। বদরপুরে যদি অটো চালক, বদরপুরে যদি শিলচরের অটোওয়ালা চলে যায়, তাহলে কি বদরপুরের অটোওয়ালা তাদেরকে কি, অটো চালকরা কি তাদেরকে কি মানে রসগোল্লা দিয়ে আমন্ত্রণ জানাবে, না না আপনি আসুন আমাদের এখানে অটো চালান? নিশ্চয় না। লালবাজারে যদি গিয়ে এখন যদি লিংক রোডের সব অটো চালক যদি লালবাজার চলে যান, তো লালবাজারের অটো চালকরা কি স্বাগত জানাবে বসে বসে? এবং শিলচর হলো সারা বরাকের প্রাণকেন্দ্র। এই শহরটাতে এভাবে বাইরে থেকে এই অটো ঢুকছে এসে, এবং সেটা আটকানোর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এবং রাজনৈতিক নেতারা এ বিষয়ে কড়া পদক্ষেপ নিচ্ছেন না, শুধু ভোটের স্বার্থ চিন্তা করে। এটা কি ধরনের কথা? ফ্লাইওভারের ক্ষেত্রে বলা হচ্ছে যে মুষ্টিমেয় কয়েকজন ব্যবসায়ীর জন্য ফ্লাইওভার কাজ আটকে যেতে পারে না। একই প্রশ্ন আমি বলছি, মুষ্টিমেয় কিছু কয়েকশো অটো চালকের জন্য বা কয়েক হাজার অটো চালকের জন্য লক্ষ লক্ষ মানুষের যাতায়াতের অধিকার খর্ব করা কোন অবস্থায় মেনে নেওয়া যায়? এটা একটা সামাজিক সংকট হয়ে দাঁড়িয়েছে আমাদের শহরে দর্শকরা। এবং আমি বহুবার বলেছি এটা আটকানো উচিত। আপনি শহরে দাঁড়াতে পারবেন না, একটার পর একটা অটো যাচ্ছে। কোনো অটোতে দেখবেন একজন লোক হয়তো লক্ষ্মীপুর থেকে এসেছে, দুয়ারবন থেকে এসেছে, সোনাই থেকে এসে, সোনাবাড়িঘাট থেকে এসে শিলচরে ঢুকেছে এবং সে রোটেশন ট্রিপ মারছে শিলচরের রাস্তায় বসে। এই যে শিলচরের অতিরিক্ত যে একটা ছোট, শিলচর তো খুব একটা বড় শহর নয়, ছোট শহর, এমনকি বড় শহরে বাইরে অটো ঢুকতে, আপনি গুয়াহাটিতে ক্ষমতা নেই বাইরে কোনো অটো এসে ঢুকে যাবে। এই ন্যূনতম নিয়মটাও মানা হচ্ছে না, কারণ প্রশাসন এ ব্যাপারে কোনো ধরনের পদক্ষেপ নিতে চাইছে না। এমনিতেই আমাদের এই দেশে বা আমাদের এই শহরে আইনের শাসন বলে কিছু আছে বলে আমি মনে করি না। যেখানে সেখানে পার্কিং এগুলো তো আছে, কিন্তু এই কেন এদেরকে নিয়ন্ত্রণ করা হবে না? আমি আবার প্রথম যেখান থেকে শুরু করেছিলাম সেখানে আবার আসছি। এবং অটো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সিতু রায় ও মিন্টু শীল এবং ইলেকট্রিক অটো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তারা ঠিক করেছেন তারা শিলচরের বাইরে কোনো অটোকে তারা সদস্য করবেন না, কিন্তু অন্য অটো সংস্থাগুলো করছে। এর ফলে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে, একটা সংঘাতের পরিবেশ তৈরি হয়েছে এবং এটা আগামীতে আরো বড় আকার ধারণ করতে পারে দর্শকরা। তাই আমি যে কথাটা বারবার এখানে উল্লেখ করতে চাইছি, তা আমার মনে হয় প্রশাসনের উচিত এবং এই দাবিটা সোচ্চার করা হোক রাজনৈতিক মহলে বিভিন্ন এনজিওর পক্ষ থেকে, শিলচর শহরের যানজট মুক্ত করতে হলে এই মুহূর্তে যে পদক্ষেপটা সবচাইতে বেশি জরুরি সেটা হলো বাইরে থেকে আসা এইসব অটোকে নিয়ন্ত্রণ করা খুবই প্রয়োজন, না হলে কিন্তু বিরাট সমস্যা দেখা দেবে। আগামীতে আমরা একটা বিরাট সামাজিক সংকটের মধ্যে পৌঁছব। দর্শকরা, এরপরেও যে বিষয়টা আমি দেখতে পাচ্ছি, এবং এই যে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনারা যে পেপার কাটিং দেখছেন, অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করা হয়েছে, নেতাদের বাড়িতে যাওয়া হয়েছে, কিন্তু কেউ তাদের কথা শুনছেন না। অর্থাৎ সব নেতারা চাইছেন যে বাইরে থেকে হাজার হাজার অটো এসে শিলচর শহরে ঢুকুক, শিলচরের জনজীবনকে ব্যাহত করুক, শিলচরের মানুষ প্রেমতলা পৌঁছতে 1 ঘন্টায় পৌঁছন, আপনার গাড়ি আছে গাড়ি চালাতে পারবেন না, আপনার বাইক আছে বাইক চালাতে পারবেন না, অটোর জাম, অটোর জাম, একটা অটোর শহর হয়ে গেছে। এটা একটা সভ্য শহরের চিত্র হতে পারে না দর্শকরা। একটা সভ্য সুসভ্য শহর এভাবে জঙ্গলরাজ চলতে পারে না। শিলচরের রাস্তায় দিনের বেলা আমি বলবো একটা জঙ্গলরাজ চলছে, এটা নিয়ন্ত্রণের কোনো উদ্যোগ প্রশাসনের পক্ষ থেকেও নেই। আর রাজনৈতিক নেতারা ভাবছেন তাদের ভোট চলে যাচ্ছে। এই দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি কবে, এটাই আমি জানতে চাইছি জনগণের কাছে, সরকারের কাছে, প্রশাসনের কাছে। নমস্কার।